আচ্ছা, এই অঙ্কে কী লেখছে? গীতা অপেক্ষায় সীতার চারশত নব্বই টাকা বেশি আছে, আবির অপেক্ষায় গীতার পাঁচশত বিশ টাকা কম আছে, আবিরের কাছে নয়শত পঁয়ষট্টি টাকা আছে, গীতা ও সীতার কাছে কত টাকা আছে? তাহলে অঙ্কটা যদি আমরা ভালো করে বুঝি, দেখো এখানে প্রথমে কি বলছে, গীতা অপেক্ষায় সীতার চারশত নব্বই টাকা বেশি আছে, অর্থাৎ গীতার যে টাকা আছে এই টাকা থেকে সীতার কত আছে, চারশত নব্বই টাকা বেশি আছে। আবার এখানে কি লিখেছে দেখো, আবির অপেক্ষায় গীতার পাঁচশত বিশ টাকা কম আছে, অর্থাৎ আবিরের যে টাকা আছে সেখান থেকে গীতার পাঁচশত বিশ টাকা কম আছে। আবিরের কাছে নয়শত পঁয়ষট্টি টাকা আছে, গীতা ও সীতার কাছে কত টাকা আছে? তাহলে আমাদের এই গীতার টাকা আগে বের করতে হবে। তাহলে গীতার টাকা আমরা কীভাবে বের করব? এখানে কি লিখেছে, আবির অপেক্ষায় গীতার পাঁচশত বিশ টাকা কম আছে, যেহেতু আবিরের টাকা দেওয়া আছে এই টাকার থেকে গীতার কত কম আছে, পাঁচশত বিশ টাকা কম আছে। আমরা এই পাঁচশত বিশ টাকা বাদ দিব, বাদ দিলে যে টাকা পাবো ওটা হবে গীতার টাকা। তাহলে আমরা বাদ দিয়ে দেখো, আমরা লিখবো আবিরের কাছে আছে নয়শত পঁয়ষট্টি টাকা, গীতার কম আছে, কত কম আছে দেখো পাঁচশত বিশ টাকা, এটা আমরা লিখবো পাঁচশত বিশ টাকা। আমরা কী করবো, বিয়োগ করবো, অর্থাৎ বাদ দিব। পাঁচ থেকে শূন্য বাদ দিলে কত হয় পাঁচ, ছয় থেকে দুই বাদ দিলে কত হবে চার, আর নয় থেকে পাঁচ বাদ দিলে কত হবে চার। এটা হবে গীতার টাকা। তাহলে কী লিখবো, গীতার কাছে আছে চারশত পঁয়তাল্লিশ টাকা। এখন আমাদের কী করছে, সীতার টাকা কত, সীতার টাকা বের করতে হবে। সীতার টাকা কীভাবে বের করবো? এখানে বলছে গীতা অপেক্ষা সীতার চারশত নব্বই টাকা বেশি আছে। এই গীতা যে টাকা বের করলাম এই টাকা থেকে সীতার কত আছে, চারশত নব্বই টাকা বেশি আছে। তাহলে বেশি তাহলে কী করতে হবে, আমাদের যোগ করতে হবে। তাহলে আমরা যোগ করবো, আমরা লিখবো গীতার কাছে আছে চারশত পঁয়তাল্লিশ টাকা, এই যে আমরা বের করলাম এটা। এরপর লিখবো সীতার বেশি আছে, কত বেশি আছে, চারশত নব্বই টাকা, চারশত নব্বই টাকা কী করবো, যোগ করবো, যেহেতু বেশি আছে তাহলে যোগ করে দেখো কত হয়। এই পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, আর নয় আর চার যোগ করলে কত হয় তেরো, তেরো তিন, হাতে কত এক, চার আর চার যোগ করলে আট, হাতে রাখে নয়। তাই সীতার কাছে আছে কত, নয়শত পঁয়ত্রিশ টাকা। তাহলে উত্তরে কী হবে, গীতার কাছে আছে চারশত পঁয়তাল্লিশ টাকা ও সীতার কাছে আছে নয়শত পঁয়ত্রিশ টাকা।